হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব দুপুর থেকে সন্ধ্যা অবধি ছোটোখাটো একটি ব্লগ। তো প্রথমে এখানে পেঁয়াজ আর কাজু বাদাম, কাঁচামরিচ নিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, এটা আমি ব্লেন্ড করব। তারপর চলে এলাম বাটাবাটির পর্বে। তো এখানে আমি আদা রসুন একটু বেটে নিব। আদা রসুনটা বাটে নেওয়ার পর কিছুটা পরিমাণ আমি আলাদা করে রেখেছি। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। আমার কাছে গোটা ধনিয়াটা ছিল না, তার জন্য আমি এখানে ধনিয়ার গুঁড়োটা ব্যবহার, গুঁড়া না, ক্রাশ করা। তারপর এটাকেও আমি বেটে আলাদা করে নিয়েছি। এখন কিছুটা পরিমাণ পেঁয়াজ নিয়েছি, যেগুলোকে আমি একদম মিহি করে বেটে নেব। তো তারপর আবার চলে এলাম চুলায়। পেঁয়াজ ভাজাগুলোকে নামিয়ে নেওয়ার পর এখন আরও একটা প্যান বসিয়ে দিলাম। প্যানে আমি সরষের তেল দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এগুলোকে দিয়ে দেওয়ার পর এখানে আমার আরেকটা চুলায় ভাত রান্না হচ্ছে। আমি আগে বলেছি আজকে আপনাদের সাথে ছোটোখাটো একটি ব্লগ শেয়ার করছি। তারপর এখানে যে আদা রসুন বাটাটা আমি রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিব। আদা রসুন বাটাটা আমি দিয়ে দেওয়ার পর মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আপনারা যে যেরকমভাবে খান সেভাবে দিয়ে দিতে পারেন। আজকে আমি কোনো রেসিপি শেয়ার করছি না, আমি আগেই বলেছি একটা ছোটোখাটো ব্লগ, যার জন্য আমি কোনো রান্নার এক্স্যাক্ট কোন কোন মশলা ব্যবহার করছি সেটা বলছি না। তারপর যে আপনারা প্রথমেই দেখলেন পেঁয়াজ আর কাজু বাদাম ভেজে নিয়েছিলাম, সেগুলোকে আমি ব্লেন্ড করে নিয়ে এসে মশলাটার ভিতর দিয়ে দিয়েছি। এখন একটু পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তারপর আবার চলে যাব, আমি আজকে মাছ ফ্রাই করব। এখানে হচ্ছে একটা তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। পেঁয়াজ বাটাটার সাথে কিছুটা পরিমাণ আদা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ টেস্ট অনুযায়ী। তারপর সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর মাছটা আমি ম্যারিনেশন করে রাখবো কিছুক্ষণ। এখানে আমি মাছটা আধ ঘন্টার মতন ম্যারিনেশন করে রেখেছিলাম। এরপর দিয়ে দিলাম লেবুর রস। এখন ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। তারপর চলে এলাম আমি আমার মেন রান্নায়। তো আজকে আমি খাসির গোশত রান্না করব। তো গোশতগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর ভেতর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ মতো লবণ ব্যবহার করছি। তো আমি আগে কোনো লবণ ব্যবহার করিনি, কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর লবণটা দিয়েছি। তারপর দিয়ে দিলাম আলু। আলুগুলোকে একটু বড় বড় করে কেটে কেটে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দিলাম। আজকে কিন্তু আমি আমার ঘরোয়া রান্না কীভাবে রান্না করি সেগুলোকে শেয়ার করছি আপনাদের সাথে, কোনো রেসিপি নয়। তারপর যে মাছটা ফ্রাই করব সেই মাছটাকে আরেকটা প্যানে বসিয়ে দিলাম ফ্রাই করার জন্য। এখন পরিমাণ মতো ঝোলটা দিয়ে চুলার আঁচটা হাই রেখে একটা বলক চলে আসলে চুলার আঁচটাকে কমিয়ে দিব, যাতে করে গোশতগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো এখানে কিছুক্ষণ পর বলকটা ভালো করে চলে আসার পর আমি উপর দিয়ে 1 চা চামচ পরিমাণ মতো জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এই ছিল আজকে আমার দুপুরের আয়োজন। আশা করছি আপনাদের ভালো লেগেছে। তো তারপর চলে এলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলায় আমি বানিয়েছিলাম ওয়েফার নাস্তার জন্য। এখানে প্রথমে আমি 3টে ডিম ভালো করে ফেটে নিয়ে নিয়েছি। 3টে ডিমে আমি হচ্ছে 1/3 কাপ পরিমাণ মতো চিনি ব্যবহার করেছি। ডিম আর চিনিকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন হচ্ছে ময়দা অ্যাড করব। ময়দাগুলোকে আমি 2-3 বার অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নেব, যাতে কোনো দানাদার ভাব না থাকে।
ধীরে ধীরে ব্যবহার করে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব, আপনারা দেখতেই পাচ্ছেন। এরপর যে আমি দিয়ে দিব দুধ। এখানে আমি পুরো এক কাপ পরিমাণ মতো পাউডার দুধ নিয়ে গরম পানি দিয়ে, কুসুম গরম পানি দিয়ে একটু লিকুইড করে নিয়েছি। আপনারা চাইলে সরাসরি লিকুইড দুধও অ্যাড করতে পারেন। তারপর একটু বেকিং পাউডার দিয়ে দিলাম, সামান্য একটু লবণ ছিটিয়ে দিয়েছিলাম, এটা হয়তোবা ভিডিওটি স্কিপ হয়ে গেছে। এখানে হচ্ছে আমি রেডম্যানের ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারটা কত সুন্দরভাবে হয়েছে। তো এরপর একটা ওয়েফার মেকার নিয়ে নিয়েছি। ওয়েফার মেকারটাকে আমি আগে থেকে একটু হিট করে নিয়েছি। এখন সামান্য পরিমাণে বাটার ব্রাশ করে দিলাম। আপনারা চাইলে ওয়েফার মেকারের পরিবর্তে এটা হচ্ছে ফ্রাইং প্যানে চুলায় করতে পারেন। এখানে 1.5 চামচের মতো হচ্ছে আমি ব্যাটারটা দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে 2 মিনিটের মতো আমি রেখে দেবো। 2 মিনিট রাখলে এটা হয়ে যাবে। তো এখানে হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নিব। আশা করছি আমার ভিডিওটি ভালো লেগেছে। এখন থেকে চেষ্টা করব আপনাদের সাথে আমি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য।
ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নতুন নতুন রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।